আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ডেলিভারি। সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে বিভিন্ন সাইজের লিচুর গাছ, আম গাছ নিয়ে আমি আপনাদের সঙ্গে আজকে কথা বলবো। এখানে বিভিন্ন সাইজের লিচুর গাছ আপনারা হয়তো দেখতে পারতেছেন, লক্ষ্য করতে পারতেছেন। তো আমি প্রথমে যে গাছটি আপনাদেরকে দেখাই, যে আমার প্রতিটি ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন যে আমরা একই রকম একই সাইজের যে ধরনের গাছগুলো আমরা ডেলিভারিতে দিচ্ছি বা ভিডিও ছাড়তেছি, সে ধরনের গাছগুলোই আমাদের কাছে আপনারা পাচ্ছেন। এই ধরনের 6 ফিট 7 ফিট সাইজের গাছ আমাদের কাছে আপনারা পাবেন। আমরা আগেও বলেছি, এখনও বলতেছি, তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন। আপনারা হয়তো ভাবতেছেন বর্ষার মৌসুম চলে গেছে, গাছ রোপণ করা এখন সমস্যা হবে। না, আপনারা এই বর্ষার মৌসুম ছাড়া আপনারা শীতকালীন সময় সবচাইতে আপনার গাছ লাগানো উত্তম। যারা বুদ্ধিমান তারা অবশ্যই আপনারা শীতকালে গাছ লাগাবেন, কারণ শীতকালে যদি গাছ লাগান আপনার গাছ মারা যাবে না। এই যে দেখেন, এটা আপনার গাছটা অলরেডি 8 ফিট সাইজের গাছ, এরকম ঝাপটালো সুন্দর সতেজ গাছগুলো আমাদের কাছ থেকে পাবেন, ডালপালা বিশিষ্ট। এই গাছগুলো আপনাকে আগামী বছরে আপনাকে ফল দেবে। আমরা আপনাদেরকে 100% গ্যারান্টি সহকারে আপনাদেরকে দেব। এটি হচ্ছে আপনার ডেলিভারির আগে আমরা এটি দেখেন খ্যার দিয়ে কত সুন্দর করে বেঁধে রাখছি। এই গাছগুলোর গোড়া নড়বে না, কোনো সমস্যা হবে না। এবং এটা দেখেন কত মোটা, এবং আমাদের এগুলো কলম করা গাছ, আমরা আমাদের এটা নিজস্বভাবে তৈরি করা, কেননা আমাদের এটি একটি হচ্ছে আপনার নিজস্ব নার্সারি। তো দর্শক শ্রোতা, এই ধরনের সাইজের বিগ সাইজের চায়না 3 লিচুর গাছ পাবেন আমাদের কাছে। আমাদের কাছে পাবেন আপনারা বোম্বাই পাবেন, মোজাফরি পাবেন, বেদেনা পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার বোম্বাই। এই যে দেখেন বোম্বাই, আমার হাইট হচ্ছে আপনার 5.5 ফিট, গাছটার অলরেডি হাইট আপনার 6 ফিট। তো আমরা আপনাদেরকে যে ধরনের কথাগুলো বলি বাস্তবতার সাথে আমরা মিল রাখি। তো এই গাছটি দেখেন কত সুন্দর ডালপালা হয়ে গেছে। এই ধরনের গাছগুলো আপনাদেরকে এই বছর আগামী বছরে আপনারা ফল পাবেন ইনশাল্লাহ। হয়তো বলেন যে আপনারা প্রতিটি গাছই আপনাদের হয়তো দুই একটি করে গাছ দেখাচ্ছেন না। এই যে দেখেন, এই গাছটি আরো বেশি সুন্দর।
এটা আপনার বেশি সুন্দর। একই বয়সের গাছ, চায়না 3 এবং বোম্বাই একই বয়সের গাছ। এই গাছটি আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনারা আগামী বছর গাছ থেকে ফল খেতে চান, আপনারা যোগাযোগ করুন স্ক্রিন থেকে নাম্বার নিয়ে। আমি আপনাদেরকে বলতেছি 100% নিশ্চয়তা দিচ্ছি যে আপনারা গাছে ফল পাবেন। এটি হচ্ছে আপনার দিনাজপুরি বোম্বাই। এই দিনাজপুরি বোম্বাইটি আপনার খুব বড় মাপের একটি লিচু হয়। বোম্বাই লিচু যদিও আপনার বিচি বড়, কিন্তু এই বোম্বাই লিচুটি আপনার হচ্ছে দিনাজপুরি বোম্বাইটা মাংস বেশি, সাইজে আপনার বড় হবে, মিষ্টি হবে, রসালো হবে এবং চায়না 3-র সঙ্গে আপনারা এই লিচুটি পাবেন। শেষের দিকে আপনারা এই লিচুটি চলে আসবে। তবে আজকে আমাদের 4টি জায়গায় ডেলিভারি আছে। দুই একটি করে যারা গাছ নিতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করতে পারবেন। এখানে আপনার এটা যাবে রাজশাহী, আপনার গাইবান্ধাতে যাবে, আপনার চুয়াডাঙ্গা যাবে, পটুয়াখালী যাবে। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে দেখাই যে জিও ব্যাগের সেট আপ গাছগুলো আমাদের আজকে ডেলিভারি হবে। সামনে নিয়ে আসি জিও ব্যাগের সেট আপকৃত গাছ। দেখেন, আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখেছিলাম যে আপনারা জিও ব্যাগ সেট আপকৃত যদি গাছগুলো নেন সেক্ষেত্রে আপনারা লাভবান হবেন। যারা গাছ লাগাতে ভয় পান মারা যাবে, আমরা এখানে আপনার গাছগুলো সুন্দরভাবে, উপরের গাছগুলো কখনো মারা যায় না, 99% গাছগুলোই জীবিত থাকার সম্ভাবনা খুবই বেশি, 99% গাছ মারা যাবে না, আমরা আপনাদেরকে বলতেছি গ্যারান্টি সহকারে। এই ধরনের সুন্দর সতেজ গাছগুলো আপনাকে আমি বলতেছি, এই গাছগুলো যদি আপনারা আমার এই ভিডিওটা যদি দেখে থাকেন, আগামী বছর, সামনে বছরে আপনাদেরকে এই গাছগুলো ফল দেবে এবং আমি আপনাদেরকে ফল সহ গাছ দেবো, এটুকু নিশ্চিত থাকেন। আর আপনারা যদি চান যে আমরা গাছ জিও ব্যাগে সেট আপ করে নিব, আমাদের কাছে গাছ আছে, তৈরি করা গাছ আছে, আপনারা নিতে পারবেন খুবই স্বল্প মূল্যে। দেখেন গাছের চেহারা দেখেন, গাছের চেহারা দেখেন, গাছে কোনো পোকা দেয় কিছু নাই, সুন্দর গাছ, একদম সেট আপ গাছ। এই গাছটি আপনি ওপরেও রাখতে পারবেন। আপনারা যদি ছাদ বাগানের জন্য নিতে চান, ছাদ বাগানেও আপনারা এই গাছগুলো আপনারা সেট আপ করে দেবো আমরা। ছাদ বাগানের জন্য আমাদের কিছু কিছু গাছ আছে। এটি আপনারা যাবে আজকের পটুয়াখালীতে যাবে। এই পটুয়াখালীর উদ্দেশ্যে আমরা আজকে দুইটি গাছ ডেলিভারি দেবো, জিও ব্যাগ সেট আপকৃত গাছ। তো এই গাছগুলো সাধারণত আপনারা বিগ সাইজের গাছ বলে থাকি আমরা। এগুলো দেখেন অলরেডি আপনার 8-9 ফিট হাইট হয়ে গেছে। তো 8-9 ফিট হাইটের গাছগুলো আপনারা বলেন যে বড় গাছ মারা যায়, আপনারা গাছ রোপণ করলে মারা যায়, কিন্তু আমাদের গাছগুলো রোপণ করা আমরা এমন সুন্দর করে আমরা যেভাবে আমরা রোপণ করি সেভাবে হয়তো আপনারা রোপণ করতে পারেন না, যে কারণে আপনাদের কাছে গাছ মারা যায়। তো দর্শক শ্রোতা, আপনারা যদি জিও ব্যাগ সেট আপকে তো গাছ নেন, অবশ্যই স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনার পছন্দনীয় গাছ জিও ব্যাগে আপনি সেট আপ করতে পারেন।
সম্মানিত দর্শক, আপনাদেরকে এবার দেখাবো আমি, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হাড়ি ভাঙ্গা গাছ, এইরকম ডালপালা বিশিষ্ট। এটি হচ্ছে আপনার প্যাকেজের মাল। এই প্যাকেজের মালে আপনার হাড়ি ভাঙ্গা চলে আসছে, হাড়ি ভাঙ্গা আসছে। এই হাড়ি ভাঙ্গাটিও আপনার কলম করা গাছ। দেখেন গাছ কত মোটা, এরকম এক মুঠ সাইজের গাছ আপনারা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। তো এইরকম ডালপালা বিশিষ্ট প্রতিটি গাছই হবে ইনশাল্লাহ। আপনারা ভাবেন না যে অনলাইনে গাছ কিনে আপনি পচে গেছেন, পচার কোনো অপশন নাই। আপনি অনলাইনে গাছ কিনে জিতবেন। আপনার বাজার থেকে বা আপনার পার্শ্ববর্তী এলাকা থেকে যে ধরনের যে গাছ কিনবেন আপনি, 100% আমি আপনাকে বলতে চাই, তার থেকে যদি ভালো না হয় আপনাকে টাকা দিতে হবে না। আপনি যে টাকা দেবেন সে টাকার গাছ আমার কাছ থেকে আপনারা পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কাটিমন, এটা হচ্ছে আপনার থাই কাটিমন, 12 মাসি কাটিমন। দেখেন গাছটা কত সুন্দর হয়ে গেছে, অলরেডি আপনার এই গাছে মুকুল আসবে। আমি আপনাদেরকে বলছি, এই ধরনের গাছগুলো যদি থাকে আপনাদের কাছে, আপনারা গাছ যদি আরো সুন্দর করতে চান, সেক্ষেত্রে আপনারা মুকুলটা ভেঙে দেবেন, গাছে নতুন করে কুশি দেবেন, গাছ আপনাদেরকে ডালপালা দেবে, সুন্দর হবে, সতেজ হবে। তখন আপনারা পরবর্তী সময় গিয়ে আপনারা ফল নিতে পারবেন এই গাছগুলো। সম্মানিত দর্শক, এটি যাবে আপনার কিশোরগঞ্জে। কিশোরগঞ্জে এই যে প্যাকেজের মাল, এটা দেখেন, এই যে দেখেন, আমরা এগুলো কুশি ভেঙে দিচ্ছি। আপনাদেরকে আমি দেখাই, আপনারা যদি যাদের কাছে এই গাছগুলো আছে, আপনারা এরকম করে এই জায়গায় আপনারা ভেঙে দিবেন। প্রতিটি গাছের এইরকম করে ভেঙে দিলে আপনারা দেখবেন যে এই ডালগুলো থেকে আপনার নতুন করে কুশি দেবে। এইরকম করে আপনারা ডালগুলো ভেঙে দেবেন। এখান থেকে আপনারা দেখেন, এই যে দেখেন, এখান থেকে নতুন করে আবার আপনাদেরকে কুশি দেবে, এরকম ডালপালা হবে। 4 থেকে আপনার 5টি ডাল হবে, এখান থেকে আপনার 5টি ডাল হবে, আবার এখান থেকে আবার 5টি ডাল হবে। এই যে এরকম, এই যে এরকম আপনি দেখেন, 1 2 3 4 5, 5টি ডাল রয়েছে। এরকম আপনার কুশি যখন আপনারা কেটে দিবেন, এরকম ভেঙে দিবেন, এই ডাল থেকেও আপনারা এরকম করে দিবেন। ইনশাল্লাহ আশা রাখি আপনার গাছ সুন্দর হয়ে উঠবে, সতেজ হয়ে উঠবে। তবে আপনাদেরকে আমি বলতে চাই, এই ধরনের যাদের কাটিমন গাছ আপনাদের বাসায় যাদের আছে তাদেরকে বলতে চাই, আপনারা এই থাই কাটিমন গাছে আপনারা 12 মাসই ফল পাবেন, গাছে আপনার ফুল অথবা ফল থাকবেই। আর একটা কথা বলতে চাই, এই 12 মাসি কাটিমন যে আপনাকে সেজনে যে ফলটি দেবে, আনসেজনে আপনি তার থেকে কম পাবেন। এবং সর্বদিক থেকে বলা যায় যে আপনি বছরে সেজনে যে ফলটি দেবে, সারা 11 মাসে আপনি সেই ফলগুলো আপনারা পাবেন। তো সম্মানিত দর্শক, এই গাছগুলো আপনার একটি ধর্ম আছে এই গাছের, আপনার প্রতিটি ডাল আপনার সবসময় ফল দেবে না, হয় একবার আপনার এই ডাল দেবে, অন্যবার আপনার অন্য ডাল দেবে, এই ধরনের এটিরই হচ্ছে আপনার এক ধর্ম। তো সম্মানিত দর্শক, অবশ্যই থাই কাটিমন গাছ কিনুন খুবই সস্তা মূল্যে এবং আপনারা খুবই সুলভ মূল্যে আমাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যাকেজের, এটাও আপনার হচ্ছে প্যাকেজের, এটা হচ্ছে থাই বানানা। এই থাই বানানাটা আমটিও আপনারা পাবেন। দেখেন কতগুলো ডাল, দেখেন আপনারা অবাক হয়ে যাবেন যে আপনি এত অল্প টাকায় কিভাবে আপনি গাছ দেন। আমরাই দিতে পারি, কেননা আমাদের এটি একটি নিজস্ব নার্সারি, আমাদের নিজস্বভাবে উৎপাদন করা। আর এটি হচ্ছে আপনার ছাদ বাগানের জন্য। দেখেন, এটা আপনার এই গাছটার ফিটনেস আসলেই খারাপ, আমার কাছেও খারাপ লাগতেছে, কিন্তু কাস্টমারের অনুরোধে এই গাছটি দেওয়া হয়েছে। এই গাছটি হচ্ছে আপনার বোনাইকিং, এটা হচ্ছে আপনার বোনাইকিং গাছ। এই বোনাইকিং গাছটি আপনার আম হচ্ছে অনেক বড় সাইজের হয়, 1.5-2 কেজি আম হয়। তো কাস্টমারের এটা ছাদ বাগানে লাগাবে উনি, ছাদ বাগানের জন্য উনি আমাদের কাছ থেকে গাছ ক্রয় করেছে। যদিও গাছটি খারাপ, কিন্তু ডালপালা আছে, মোটামুটি খুব ভালো ডাল আছে, গাছটি সুন্দর হয়ে উঠবে অল্প সময়। এটা হচ্ছে আপনার থাই কাটিং, এটাও আপনার থাই কাটবে, এটাও ছাদ বাগানের জন্য। এরকম ডালপালা বিশিষ্ট 8-10টা ডাল আছে, এই ধরনের গাছগুলো আপনারা পাবেন। তবে গাছ যদি আপনার শক্তিশালী মজবুত করতে চান, ডাল বেশি নিতে চান, এই যে এই সব জায়গায় আপনারা কাটিং করে দিবেন, এই সব জায়গায় আপনারা কাটিং করে দিবেন। ইনশাল্লাহ আশা রাখি গাছে আপনার প্রত্যেকটি ডালে আপনার 8-10টি করে ডাল হয়ে উঠবে। প্রতিটি গাছ। এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার বাড়ি 11, এটা আপনার বাড়ি 11। এই বাড়ি 11 আমটিও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এই যে দেখেন মুকুল চলে আসছে। যাদের এই ধরনের গাছ আছে, এরকম হালকা ফিটনেসের গাছ আছে, অবশ্যই আপনারা এই মুকুলগুলো ভেঙে দিবেন, তাছাড়া কিন্তু আপনাকে আম দেবে না গাছ। এই ধরনের গাছগুলো থেকে আপনারা কখনোই আম ফল নেবেন না। গাছের পরিপূর্ণ একটা বয়স হতে হবে এবং অবশ্যই গাছের ডালপালা বেশি হতে হবে, তাছাড়া আপনারা ফল নিলে এই গাছ আপনাকে একবার ফল দেওয়ার পর আর পরবর্তী স্টেপে আপনাকে ফল দেবে না। সম্মানিত দর্শক, সব ধরনের দেশি বিদেশি গাছগুলো পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনার ঠিকানায় পৌঁছে দেব আপনার পছন্দনীয় গাছ। এটা হচ্ছে আপনার দেশি তেজপাতা, এটি একদম দেশি তেজপাতা, এটা ব্রাজিলিয়ান দেশি তেজপাতা। এটার আবির্ভাব হয়েছে প্রথমে আপনার ব্রাজিল থেকে। তো আমাদের কাছে এটা আপনার অনেক আগেকার এই তেজপাতার গাছটি। আমাদের এখানে আপনার মাদার গাছ রয়েছে। তো এই ধরনের মাতৃকালীন গাছগুলো যদি আপনারা নিতে চান, একটি বাসায় আপনারা বিভিন্ন কাজে, দৈনন্দিন কাজে প্রয়োজন হয় এই তেজপাতার গাছ, অবশ্যই আপনি আপনার বাসায় একটি তেজপাতার গাছ রোপণ করুন। আপনার পার্শ্ববর্তী গ্রামবাসী যে কোনো ধরনের অনুষ্ঠান বলেন, যে কোনো প্রয়োজনে আপনারা তেজপাতার গাছ ব্যবহার করতে পারবেন। দর্শক শ্রোতা, সব ধরনের গাছ পেতে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।